গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আজকে। তো আজকে হচ্ছে রবিবার দেখো, আর আজকে সকালবেলা সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর রবিবার মানেই তো আমার একদম সকাল সকাল স্নান। তো রবিবার সকালবেলা একদম কটা 6:30টার সময় স্নান করে পুজো করে তারপরে তুতানকে তুললাম। তুতানের স্যার আসলো 7টার সময়। তারপরে তুতান পড়তে বসলো। তুতান পড়তে বসে তারপরে বাবানও 6:30টায় চলে গেছে পড়তে রায়গঞ্জে, ওকে ছাতুর শরবত করে দিলাম। আর তুতান তো বাড়িতেই, তুতান ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিছু খেতে চায় না, তো ও এমনি মুখ ধুয়ে জল খেয়ে পড়তে বসলো। তারপরে উঠে ওকে ভাত ডিম সেদ্ধ আর একটু কালকের ঘুগনি ছিল, সেই ঘুগনি দিয়ে খেয়ে ও চলে গেল পড়তে। পড়ে আবার আর একটা পড়তে যাবে 11টার সময়, ওর বাবা দিয়ে আসবে, পড়ে তারপরে বাড়িতে আসবে। আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। সমস্ত কাজকর্ম বলতে সকালের কাজকর্মগুলো আর কি, স্নান, পুজো, ওদেরকে খেতে দেওয়া, জলখাবার দেওয়া, তারপরে বাজার এনেছে সেই বাজারগুলোকে ধোয়া। তারপরে আজকে রবিবার যেহেতু সানডে স্পেশাল, মাংস তো একটা হবেই, মানে অনেক দিন পর আজকে হচ্ছে, যদিও খুব গরম বলে মাংস টাংস অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো খাসির মাংস নিয়ে এসছে, সেই মাংসগুলো, মাংস ধোয়া, মাংস রেডি করা, মেখে চেখে, তো সমস্ত কিছু করা হয়ে গেছে। জল খাওয়ার আমার খাওয়া হয়নি, খাইনি, খাবো এখন, খিদে পেয়েছে। আর কিছু কাপড় চোপড়গুলো, কালকের কাপড় কিছু শুকিয়েছিল না, এই যে কাপড়গুলো সব নিয়ে এসেছি, এই যে কাপড়গুলো এখন একটু ভাঁজ করব। বাকি সমস্ত ঘর দোয়ারগুলো গোছানো হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খালি রান্নাটা বাকি আছে, রান্না করব। তো রান্নার এখনও সেরকমভাবে রেডি করা হয়নি, মাংসের পেঁয়াজ টেয়াজগুলো কাটাকাটি করতে হবে। তো এখন হচ্ছে কাপড়গুলো গোছাবো, এই যে বিছানার উপর কাপড় রাখা আছে, কাপড়গুলো গোছাবো। কাপড়গুলো গুছিয়ে তারপরে হচ্ছে করব। কাপড়গুলো গোছানোর পর তারপরে একটু খাবো, একটু স্যালাড দিয়ে, একটু ছোলা ঘুগনি আছে, ছোলার ঘুগনি একটু স্যালাড দিয়ে লেবু দিয়ে খাবো। আজকে আর মুড়ি টুড়ি কিছু খাবো না। তারপরে রান্না বসাবো, রান্না হলে তারপরে আবার সমস্ত কাজকর্ম করে তারপরে তুতানকে আবার পড়তে নিয়ে যেতে হবে আজকে। তো চলো ভিডিওটা শুরু করি এখন থেকেই, আর তোমরা অবশ্যই সাথে থেকো, সঙ্গে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো আসছি, আবার আসছি কিছুক্ষণ পর, আবার দেখা হচ্ছে। কি করছি না করছি সমস্ত কিছু আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তবে আপাতত তোমাদের সাথে শেয়ার করি কাপড় গোছানোটা। কাপড়টা গুছিয়ে নিই, কাপড়টা গুছিয়ে নিয়ে তারপরে খাবো স্যালাড দিয়ে ঘুগনি। তো চলো কাজগুলো করতে থাকি।
যেহেতু মাংসের সাথে সব সবজিগুলো নিয়ে এসেছিলো, সবগুলো ধুয়ে নিয়েছি। দেখো আলু ধুয়ে নিয়েছি, এখানে শসা টমেটো ধুয়ে নিয়েছি, এখানে শসা। তো এতগুলো বাজার করে নিয়ে এসে সবগুলো বাজার ধুলাম। আর ওইদিকে হচ্ছে রোদে দিয়েছি, ঘরটা কেমন অন্ধকার অন্ধকার দেখছো। আর এদিকে রোদে দিয়েছি, পেঁয়াজ ধুয়েছি, পেঁয়াজ ধুয়ে রোদে দিয়েছি, তারপরে আদা ধুয়ে রোদে দিয়েছি, তারপর রসুন ধুয়ে রোদে দিয়েছি। এগুলো সব রসুন, এগুলো সব শুকিয়ে নেবো ভালো করে, কেননা মাংসের সাথে সব নিয়ে এসছে তো এগুলো রাখতেই পারবো না, ইচ্ছাই করে না আমার, ঘিন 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 করে। তো ওই জন্য সমস্ত কিছু ধুয়ে একদম ভালো করে রোদে দিয়ে দিয়েছি, টনটনা রোদে। এগুলো এখন সারাদিন শুকাক, তারপরে উঠাবো, তাহলেই আর পচবে না। তো চলো বন্ধুরা, এবার একটু খাওয়া দাওয়া করি। এদিকে বসিয়ে দিলাম ভাত, আর আজকে একটু বড় হাঁড়িতে দিলাম, তার কারণ হচ্ছে ভাগনা আসবে, ও পড়তে আসে রবিবার করে, ও আসবে। আর এখানে ঘুগনিটা গরম করে রেখেছি, খাবো। তো এখন আনলো তরমুজ, দেখো কত বড় তরমুজটা। এবার বটি তরমুজটা ধুয়ে গামলা নিয়ে রেডি করেছি, এবার তরমুজটা কাটবো। চলো তরমুজটা কাটি।
গ্রীষ্মকালীন ফলগুলো কিন্তু খুব সুন্দর, তাই না? প্রত্যেকটা ফল কিন্তু টেস্টি, যেমন তরমুজ তেমন আম, তেমনই লিচু, তেমনই কাঁঠাল। মানে কোনটা ছেড়ে কোনটা বাদ দেবো? যে যদি বলে ভালো লাগে কোনটা, প্রত্যেকটাই ভালো লাগে। কাঁঠালের রস দিয়েও মুড়ি ভালো লাগে, তরমুজও ভালো লাগে। ভালো তরমুজ হলে তো গোটা খেয়ে নেওয়া যাবে বসে বসে, আর কিচ্ছু খেতে লাগবে না সারাদিনে। আর আমাদের তো প্রতিদিন এখন তরমুজ, প্রতিদিন একটা করে আনবেই, সে 2 কেজি হোক, 3 কেজি হোক, 4 কেজি হোক। যদি বড় হয় তাহলে অর্ধেকটা কাটিয়ে অর্ধেকটা ফ্রিজে রেখে দিই।
আবার পরের দিন ঢাকা দিয়ে ভালো করে সুন্দর করে রেখে দিই ফ্রিজে, পরের দিন আবার ওটা খাওয়ার ব্যবস্থা করি আর কেটে টেটে খাই। তো এখানে তো তরমুজ কাটছি আর মুখে দিচ্ছি, একটু করে কাটছি আর মুখে দিচ্ছি। তো দেখো আমার ঘরে কোনো ফলের অভাব থাকে না। আপেল, কমলা, কমলার সময় কমলা, তারপরে হচ্ছে তরমুজের সময় তরমুজ, আম তো খাওয়া শুরু হয়ে গেছে, আমের সময় আম, লিচু, কত লিচু আনে, হ্যাঁ প্রচুর লিচু আনে, মানে ভীষণ ভালোবাসে ফল খেতে। আর আমার ছেলেরা, আমি, ওর বাবা, প্রত্যেকে আমরা ফল খেতে ভালোবাসি। আর পুজো করার সময় তো আমি প্রতিদিন ফলই দিই, শসা, আপেল, কলা, কমলা, মানে তরমুজ, লিচু, যা ফল যখন যেটা ওঠে তখন সেটাই আনে, প্রচুর পরিমাণে আনে। আর ফল খাওয়া তো ভালো স্বাস্থ্যের পক্ষে, সত্যি মানে ভীষণ ভালো ফল খাওয়া। তো আর আমরা সবাই প্রত্যেকেই ফলগুলো ভালোবাসি, খুব সুন্দরভাবে খাই। তো চলো তরমুজটা মোটামুটি কাটা হয়ে গেছে, আর অর্ধেকটা তরমুজ রেখে দেবো, আজকেরটা অনেকটা বড় আছে। তো তরমুজটা বেশ মিষ্টি আছে, সুন্দর আছে খেতে, ফাইন মিষ্টি আছে, লালও আছে। আর ওর বাবা না কেটে দেখে নিয়ে আসে, একটু করে কেটে দেখে নিয়ে আসে, না হলে না মানে বাড়িতে নিয়ে আসার পর কাটলে সাদা হলে তো তখন ফেরত নেয় না। আর দেখো এদিকে সব রেডি করে নিয়েছি, মাংস করব তার ব্যবস্থা হচ্ছে।
ওইদিকে তরমুজ কেটে তরমুজ খেলাম সব আমি আর ও মিলে, আর ওরা তো নাই কেউ, ওদের জন্য রেখে দিলাম। এই দেখো কেটে ঢাকা দিয়ে রেখে দিলাম, পরে আর কাটতে ইচ্ছে করে না। আর অর্ধেকটা তরমুজ ফ্রিজে তুলে রাখলাম। আর এই যে লেবু আর টমেটো, তো লেবুটা কাটবো এখন, তো একটু ঘুগনি খাবো, ঘুগনি খেয়ে তারপরে রান্না বসাবো। মানে রান্না বসাবো মানে রান্না বসিয়ে দিয়েছি একদিকে, এই যে ভাত ফুটছে, তো ভাতটা ফুটুক, তারপরে চলো একটু খাই। এই যে নিয়ে নিয়েছি ঘুগনি আর একটু স্যালাড, এই দেখো ঘুগনি আর স্যালাড নিয়ে নিয়েছি, একটু দিয়ে দিয়েছি লেবুর রস, একটু দিয়েছি বিট নুন। তো চলো একটু খেয়ে নিই। সকালে ব্রেকফাস্ট হচ্ছে ঘুগনি আর স্যালাড আর তরমুজ। আমি ভারী কিছু খাইনি, চা বিস্কুট খেয়ে পুজো করেছি। গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, রুটি মুড়ি হ্যান ত্যান এগুলো খাওয়ারই ভালো। চলো খেয়ে নিই, তারপরে আসছি আবার পরে।
এখানে বসিয়ে দিয়েছি ডাল, আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু 2-3টে কোয়া রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল দিয়ে আজকে সেদ্ধ ডাল করব, আজকে সম্বরা দিব না। তো এই হচ্ছে আজকে ডাল, আর এর সাথে হবে মাংস, আর আরেকটা হবে আলু আর পটল ভাজবো কুচি কুচি করে। অনেকগুলো পটল হয়ে গেছে, ওগুলো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। একটু একটু শুকিয়েই এসছে, শুকিয়ে যাবে কি, একটু একটু করে শুকিয়ে এসছে। তো ডালটা সেদ্ধ হোক ধীরে ধীরে, আর হলুদ দেবো না, সেদ্ধ ডাল করব। আর ওদিকে আলু পটল আর একটু আলু কেটে কুচি কুচি করে ভাজবো, তারপরে মাংস করব। তো চলো বন্ধুরা, করতে থাকি, তোমরা সাথে থাকো। তো আর পটল ভাজার জন্য কেটে নিয়েছি। তো পটলটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, সবগুলো পটলই দিয়ে দিলাম, যতটুকু হবে হবে। আর এখানে একদম জঙ্গল হয়ে গেছে দেখো, তরকারি কেটে কত তরকারি, এখনও তো আলু পেঁয়াজ কাটতে বাকি আছে। এখানে ভাতটা উপর দিয়ে দিয়েছি, আর এখানে তেলটা গরম হয়ে গেছে, কালো জিরা আর কাঁচা লঙ্কা সম্বরা দিয়ে তারপরে হচ্ছে আলু আর পটলটা ভাজবো। তো কালো জিরে দিয়ে দিই। এইবারে এগুলোকে ছেড়ে দেবো। এই কড়াইটা বড় ডিস্টার্ব করে, এই কড়াইটা না ধরলে না রান্না করাই যায় না, খুব ডিস্টার্ব করে কড়াইটা। চলো দিয়ে দিই লবণ আর একটু হলুদ। এই দেখো ডালটা অনেকটা হয়ে এসছে, ডালটা একদম টকবক টকবক করে ফুটছে। এখানে তেল গরম করেছি, আর গরম করে গোটা গরম মশলা সম্বরা দিয়েছি আর তেজপাতা। এবারে আমি পেঁয়াজটাকে আর রসুন পেঁয়াজগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলা দিয়ে কষাবো ভেজে। তো আমি এখানে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আজকে আমি মাংসটা অন্যরকম করে একটু রান্না করব। মাংস বসিয়ে দিয়েছি, একদম সুন্দর করে মেখে চেখে একেবারে দারুণভাবে, দারুণ সেন্ট হচ্ছে। তো খাসির মাংস আজকে অনেক দিন পর হচ্ছে, অনেক দিন পর হচ্ছে। তো এটাকে মানে সিম করে দিয়ে ধীরে ধীরে কষাচ্ছি। কষানোর পর গরম জল করে রাখবো, গরম জল করে জল দিব। তো বলো তোমরা কমেন্ট করে কেমন হয়েছে কালারটা, কেমন মানে লাগছে আমার রান্না।
সে জল দিয়ে দিলাম, গরম জল একদম, এই যে ইলেকট্রিক কেটলিতে জল গরম করলাম। আর এখানে দুটো তুলে রেখেছি ওদের কষা দুই ভাইয়ের। তো আজকে তো বাবান নাই, বাবানই রাত্রেবেলা বারবার বললো, না হলে আনার ইচ্ছাই ছিল না এই গরমে। তো বাবান অনেকবার বলছিল রাত্রেবেলা, ওই জন্য আনালাম। এবার ও বন্ধুর বাড়িতে বলে থাকবে, ফোন করে বললো, তো ওর জন্য তুলে রাখতে হবে, ও তো আসবে না আজকে। তো মাংসটা এখন ফুটুক, আর ওরা দুজনে দুই ভাই খাক এই দুটা। তো চলো মাংসটা এখন ফুটতে দিই একটু, 10-15 মিনিট তো ফুটুক, কোনো কথাই নাই। তারপরে গ্যাস ট্যাস পরে মুছবো। আজকে একদম স্যালাড ট্যালাড সব কেটে রেডি করে রেখেছি, সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখন মাংসটা টকবক করে একটু ফুটুক।
মাংস রান্না মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এই যে সবুজ সবুজ লঙ্কা ভাসছে, আর মানে গোটা গরম মশলা সম্বরা দিয়ে আজকে মানে মাংসটা করেছি। অনেক দিন পর, প্রায় মাস খানেক বা মাস দেড়েক পর আজকে খাসির মাংস রান্না করছি। খুব সুন্দর হয়েছে, কিন্তু একটাই দুঃখ, বাবান কালকে রাতে বায়না করছিল মাংস খাবো, কিন্তু ও নাই, ও বন্ধুর বাড়িতে আজকে থাকবে, ফোন করে বললো পড়তে গিয়ে। ও আজকে বললো যে মা আজকে এখানে থাকবো, সৌম্য যেতে দিচ্ছে না, তো আজকে ও ওখানেই থাকবে, কালকে আসবে। তো ওর জন্য তুলে রাখতে হবে, রেখে দিতে হবে বাটি করে। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে এটা সেদ্ধ হোক ভালো করে সুন্দর করে। আর এটা ভালো করে সেদ্ধ হওয়ার পর তারপরে যখন খাবার টেবিলে যাব তখন আবার শেয়ার করব তোমাদের সাথে। এখনকার মতো চলো টাটা। একদম কমপ্লিট হয়ে গেছে, এবারে গ্যাস অফ করে দেবো। আর তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। তো দেখো একদম সুন্দরভাবে ফুটে একেবারে মানে ঘন ঘন হয়ে গেছে। তো এবারে গ্যাসটাকে অফ করব, অফ করে তারপরে পরিবেশনের জন্য ব্যবস্থা করব। তো চলো খাবার টেবিলে গিয়ে খাবার দাবার সাজাই, থালা ধুই, গ্লাসে জল দিই, সমস্ত কিছু করে রেডি করি। অফ করে দিলাম, এখন একটু দিয়ে দেবো ঢাকা। থাক,
দেখিয়েই ফেললাম রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে খাবার বাড়তে শুরু করেছি। তো স্যালাড, মাংস, ডাল সেদ্ধ আর আলু পটল ভাজা। তো রূপ তো মাংসের ঝোল খাবে না বললো মাম পেটটা ব্যথা করছে খাবো না, এ আমাকে ডাল দাও। তোকে ডাল, সবাইকেই ডাল দিয়েছি, ও ডাল দিয়েই ভাতটা মাখলো গোটাটা। তো এখন ওরা খাচ্ছে, এরপরে আমি বসবো। আর বাবান তো নেই আজকে, বাবানের জন্য তুলে রেখে দিয়েছি। আর কি, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। আর এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।